এই যে লুচি করব, ময়দাটা মেখে রেখেছি। সব কিছু যেহেতু নিরামিষই করতে হচ্ছে তো একটু কষ্ট হচ্ছে, জিনিসপাতি কম নিরামিষের। দুধটা জাল দিতে দিয়েছি, এটাতে সুজি করব, এটাতে খিচুড়ি আমার রান্নাটা হয়ে গেছে, ভোগের খিচুড়ি এটাতে। তো আর এই সুজিটা আর লুচিটা করলে হয়ে যায়। তো দেখো আমি সব কিছু রেডি করে চলে এসেছি। এখানে আছে খিচুড়ি করেছি, আর এখানে সুজি লুচি আছে, এখানে পাঁচ রকম মিষ্টি আছে, আর এটা এটা কি বলে যেন, এই যে ক্ষীর,
ওটা বলে হচ্ছে রাবড়ি। রাবড়ি, হ্যাঁ।
রাবড়ি মানে দুধের সর দিয়ে এটা তৈরি, ক্ষীরই বলা হয়, যাই হোক। আর এখানে আছে পাঁচ রকম ফল। আর এই যে বাবা ভোলেনাথকে এখানে ধুয়ে পরিষ্কার করে দুধ দিয়ে স্নান করিয়ে, এবার শুধু জল দিয়ে স্নান করিয়ে দেবো এখানে, নাহলে ওই নোংরা হয়ে যাবে। বেলপাতা দিয়ে বেল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আমার গোপু সোনাকেও স্নান করিয়ে নিয়েছি, দুধ দিয়ে জল দিয়ে সব কিছু দিয়ে স্নান করিয়ে নিয়ে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে জামা পরিয়ে রেখে দিয়েছি। তো আমি এখন পুজো করব। আর সব কিছু এখানে অল্প অল্প করে দিয়েছি, আর পাশে সব কিছু আছে, তোমাদেরকে পরে দেখাবো। তো আমি এবার পুজোটা করে নেবো। তো আজকে তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইলো শিবরাত্রি। তো দেখো আমি জল ঢেলেছি, তখন রুগী ছিল বলে একটু আমি ভিডিও করতে পারিনি আমারটা। তো এবার আমি একটু পুজো করছে। তো সবাই অনেকে মানে অনেক দূরে দূরে জল ঢালতে যায়, আমিও ওখানে থাকলে হয়তো বা যেতাম, কিন্তু এখানে কোথায় যাব, এখানে এখানে তেমন কোনো পুজো টুজো খুব একটা কেউ করে না। তো অনেক দূরে নাকি একটা ঠাকুর আছে জঙ্গলের ভিতরে, সেখানে যাওয়া সম্ভব না, যেহেতু আমার শরীর প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ আমার শরীরটা, তা তার জন্য তো আমি ঘরেই যেমন পেরেছি তেমন করেছি। হ্যাঁ ভোলে বাবাকে জানি না সন্তুষ্ট করতে পেরেছে কি না, তবে আমি মনের মতো করে পুরোটা মানে পুজোটা করেছি, ঠিক আছে। আমার মন মানে সেই জল ফুল দিয়ে মন থেকে ডাকলে ঠিক ভগবান ডাক শুনবে, তাই না? তো ভোলে বাবাকে মন থেকে ডেকেছি, আর যে যেটুকু পেরেছি সেইটুকু মানে করার চেষ্টা করেছি, যেটুকু পেরেছি সেইটুকু করেছি, আর সেইটুকুই মানে দিয়েছি ভগবানকে। তো জানি না ভগবান এতে সন্তুষ্ট হবে কি না। আর যেটুকু করেছি মন থেকে করেছি, নিজে হাতে সবটা করেছি। হ্যাঁ, তো গোপুসোনাকেও দিয়েছি। দেখো এবার আমার গোপুসোনাকেও আমি দুধ দিয়ে স্নান করিয়েছি, কারণ ভোলে বাবাকেও স্নান করিয়েছি দুধ দিয়ে, এবার গোপুসোনাকেও স্নান করিয়েছি। এবার তো গোপুসোনাও তো খুব সন্তুষ্ট হয়েছে, গোপুসোনা খুব হাসছিল জানো তো আমাকে দেখে। এমন দুধ দিয়ে স্নান করিয়েছি অনেকদিন পরে, গোপুসোনা ভাবছে ও কি মজা, আমি দুধ দিয়ে স্নান করেছি, সেটাই ভাবছিল গোপুসোনা। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো, আর তোমরা কেমন করে পুজো করেছো জানি সবাই খুব সুন্দর করে পুজো করেছো, আমি হয়তো করতে পারি না তত সুন্দর করে পুজোটা, তো এইভাবে
ফল একটা একটা করে মুখে দিয়েছিলাম, তারপরে আমি খেয়ে নিয়েছি প্রসাদ, খিচুড়ি মিচুড়ি দিয়ে সব দিয়ে আমি আগে খেয়ে নিয়েছি। অমিত রুগী দেখছিল, হাঁপিয়ে গেছি। এবার অমিত খাচ্ছে, আমি এখন যাব ওষুধ খেতে, আমার আবার সেই টাইফয়েড হয়েছে। ও বাবা, তুমি কত খিচুড়ি নিয়ে বসেছ?
সব খেয়ে নাও, খিদে লেগে যাবে।
বলে সব খেয়ে নেবো, অতগুলো কখনোই খেতে পারবে না, তাও ঢপ মারছে।
পুজো ছিল, ওই একটুখানি মানে ভিডিও করেছিলাম, একদম ছোট হয়ে গেছিলো। কারণ কি বলো তো, একা একা সব কিছু করতে হয়, আমি তো ওদিকে দোকানে থাকি, তারপরে এদিকে আমার আবার সেই টাইফয়েড জ্বর হয়েছিল, তো ভিডিওটা অল্প একটু একটু করে একদম ছোট্ট ভিডিওটা করেছে, একদম ছোট্ট হয়ে গেছে। আবার সেই টাইফয়েড জ্বর হয়েছে, সুবিধা ভয় করতে হচ্ছে তো, আর ভীষণ প্রচণ্ড মাথা ব্যথা। এবার সারাদিন না খেয়ে পুজো দিতে দিতে আমার সন্ধ্যা লেগে গেছিলো, ধরো অনেক কিছু রান্না টান্না করতে হয়, হ্যাঁ, তো তার জন্য সেই ভিডিওটা <clears throat> ছোটো হয়ে গেছিলো, তো শেষ করতে পারিনি, শুয়ে পড়েছিলাম আমি। তো ভিডিওটা আমি পরের দিন শেষ করছি, তো আজকে মানে শেষ করছি। তো সবাই ভালো থেকো, আর কে কেমনভাবে পুজো করেছো দেখে। আর আমি ওই কোনো মতে আমি আমার মন থেকে যেটুকু আমি পেরেছি সেইটুকু করেছি পুজো, ঠিক আছে। আর এখানে অনেক কিছু পাওয়া যায় না বাজার থেকে, মানে পুজোর অনেক কিছু পাওয়া যায় না, তো তার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা খুব ভালো থেকো, কেমন?